আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সাথে এই মুহূর্তে আছেন আনোয়ারুল ইসলাম, যিনি হচ্ছেন গ্রিসের ইন্টারভিউ ফেস করে এসেছেন। ওনার ইন্টারভিউ হচ্ছে 5 তারিখ, ইন্টারভিউ শেষ করে আমাদের কাছে আসলেন। আমরা একটু ওনার কাছে প্রথমে জানার চেষ্টা করি ওনাকে কতদিন সময় লেগেছে ইন্টারভিউ। তো ভিএফএস এর ফাইল জমা দিয়েছেন কতদিন আগে আনোয়ার ভাই?
আমি আজ থেকে ভিএফএস এ ফাইল জমা করছি 8-9 মাস আগে। 8-9 মাস আগে জমা করার পরে আমি এই জানতে পারি, আমার ইমেল আসছে, ইমেলের মাধ্যমে জানতে পারি কি আমার ডিসেম্বরের 5 তারিখ শুক্রবার মানে ইন্টারভিউ।
ইন্টারভিউতে যে আপনি শুক্রবার 5 তারিখ 5 ডিসেম্বর আপনি ইন্টারভিউ ফেস করেছেন, এখানে কি ধরনের প্রশ্ন তারা সাধারণত করে থাকে?
আমাকে প্রশ্ন করছে যে তোমার নাম কি, নাম বললাম। তারপর বলল কি তুমি কোথায় যাবে, আমি বললাম গ্রিসে যাব। ও তারপর প্রশ্ন করলো কি তুমি ওখানে কত দিনের কন্ট্রাক্টে যাচ্ছ, আমি বললাম কি 5 বছরের কন্ট্রাক্ট, প্রতি বছরে 12 মাস 9 মাস কাজ করতে হবে, 3 মাস ছুটিতে বাড়িতে থাকতে হবে।
আচ্ছা, আর সবকিছু মিলে আপনার মানে প্রশ্ন পর্ব শেষ করার পর আপনার পাসপোর্ট, ডকুমেন্ট সবকিছু রেখে দিয়েছে তারা?
হ্যাঁ, সব কিছু আমার ডকুমেন্টস যেগুলো ছিল সব কিছু রেখে দিয়েছে।
সিদ্ধান্তটা তারা কিভাবে জানাবে বলেছে এরকম কোনো?
হ্যাঁ, সিদ্ধান্ত নাকি ইমেলের মাধ্যমে আমাকে জানিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা আরেকটি বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি, যারা হচ্ছে বিশেষ করে গ্রিস যাওয়ার জন্য প্রত্যাশী অথবা স্বপ্ন দেখেন তাদের জন্য মেসেজ হচ্ছে এটি, যারা বিশেষ করে বাংলাদেশ থেকে প্রসেস করবেন, গত বছরের তুলনায় এবছর কিন্তু ইন্টারভিউ ডাবল, এবং এই ইন্টারভিউতে যে ধরনের কোশ্চেনগুলো হচ্ছে গত বছর তারা অনলাইনের মাধ্যমে ইন্টারভিউ নিয়েছে, এই বছর সরাসরি আপনার ইন্টারভিউ ফেস করেছে, আপনার সরাসরি এসে কনসুলেট টিম এসেছে, তাদের সামনাসামনি ইন্টারভিউ নিয়েছে। তো আমরা প্রত্যাশা করছি যে গত বছরের চেয়েও এবছর হয়তোবা অনেক বেশি রেজাল্ট আমরা আশা করতেছি, যাতে করে ভিসার রেশিওটা অনেক ভালো হবে। এবং যেহেতু গভর্নমেন্টের সাথে বা প্রতি বছর 4,500 লোকের একটি এগ্রিমেন্ট সমঝোতা সই রয়েছে, সে অনুসারে আপনার প্রতি বছর 4,500 লোক গ্রিসে যাওয়ার সুযোগ রয়েছে। তো আশা করছি যদি কনসুলেট টিম এভাবে কন্টিনিউ আসতে থাকে তাহলে আমরা প্রতি বছর আমাদের যে কোটা রয়েছে 4,500-এর, এই 4,500 কোটা আমরা ফিল আপ করতে পারবো বাংলাদেশ থেকে। ভালো থাকবেন, আর পরবর্তীতে যিনি ইন্টারভিউ দিয়েছেন তার থেকে আমরা জানার চেষ্টা করব। ধন্যবাদ আনোয়ার ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।